সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন ঘটে, ঠিক তেমনি এই স্কুলেরও পরিবর্তন ঘটেছে। যশোরের চৌগাছা উপজেলার হাকিমপুর ইউপির শিশুতলা বাজার সংলগ্ন শিশুতলা অসীম কুমার মাধ্যমিক বিদ্যালয় স্কুলটি গ্রামের কিছু জনসাধারণ নিয়ে নেপালচন্দ্র সরকার এই উনিশশো তিরাশি সালে যখন স্কুলটি নির্মাণ করা হয় তখন ছিল বেড়া এবং টিনের ছাউনি। ঠিক তেমনই আস্তে আস্তে কোঠা, তারপরে ইট, কাঠ, সিমেন্ট ইত্যাদি পরিবর্তন ঘটেছে। স্কুলের এখন চুয়ান্নটি ক্লাসরুম, নতুন চারতলা ভবন, দুইতলা ভবন দুইটা সহ মোট চুয়ান্নটি ক্লাসরুম আছে এবং।